হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাইকে জানাই মকর সংক্রান্তির শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে দিনটা খুবই ভালো। আজকে দিনটা খুবই ভালো এই কারণে বলছি, আজকে মকর সংক্রান্তির দিনে এখানে সবাই ঘুড়ি কিংবা পতং, এখানে তো পতং বলে, সেগুলো উড়ায়। কিন্তু এখন তো উড়ায়নি, একটা ঘুড়িও দেখিনি উড়তে। তো একটু পরে ঘুড়ি বাগেরা উড়বে। তো আজকের দিনটা খুবই স্পেশাল এখানকার লোকেদের খুবই স্পেশাল দিন আজকে। আর পেছনে দেখছেন তো, এটা পুরো ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি অফ জয়পুর। এর পেছনে আমরা থাকি। এই যে এটা সামনেরটা হচ্ছে অফিস আছে, এই সামনেরটা অফিস, আর এটা ক্লাসরুম। এই যে এইটা office, sport board of directing department of physical education department, sport board. এখানে ফুল গাছে গাঁদা আছে। এটা হচ্ছে, তোমরা তো জানো এটা কি ফুল, এই যে তোমরা তো জানোই ফ্রেন্ডস। এখানে আছে টগর ফুল আছে, জবা ফুল আছে, আবার হচ্ছে এখানে চাইনিজ মাকড়সা গাছ আছে। এই যে এটা চাইনিজ মাকড়সা গাছ আছে। আর এগুলো কি বাড়িতে শো অফ করার জন্য গাছ হয় না, সেই গাছগুলো। এই যে ওই আগেরটা হচ্ছে টগর গাছ, তার পরেরটা জবা গাছ, আর এইটা হচ্ছে মাকড়সা গাছ। এই যে আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, জবা দুটো ফুল ধরেছে। এই যে টগর গাছের পেছনেই হচ্ছে কি যে দোপাটি গাছ, এটা দোপাটি গাছ, দোপাটি গাছ এটা।